আমার পক্ষে সম্ভব না আপনার দুনিয়ার মাখলুকদের খাওয়ানো। ও বাবাজি ভাই জানে না, নবী সুলাইমানের ঘটনা বলা আমার উদ্দেশ্য নয়, শুধু যে কটা কথা না বললে আমি আপনাদের বোঝাতে পারবো না, ওই কটা কথা মাথায় রাখুন। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম, নবী সুলাইমান পৃথিবী থেকে বিদায় নেবেন। আল্লাহ তার ভুবন জোড়া রাজত্ব দিয়েছিলেন। প্রথমে আল্লাহ রাজত্ব দিয়েছিলেন, মাঝখানে কেড়ে নিয়েছিলেন, আবার পুনরায় ফিরিয়ে দিয়েছিলেন। কিন্তু নবী সুলাইমানের এই বিরাট রাজত্ব, প্রশ্ন থাকতে পারে হুজুর তখন তো এরোপ্লেন বা হেলিকপ্টার কিচ্ছু ছিল না, এই বিরাট সাম্রাজ্যটা পরিচালনা করতেন কিভাবে? এখন তো টেলিফোন মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ, কিন্তু তখন তো সব কিচ্ছু ছিল না। নবী সুলাইমান রাজত্বটা পরিচালনা করত কিভাবে? ও বন্ধুরে, আমার দেশের নেতা মন্ত্রীদের এক জায়গা থেকে আর এক জায়গা যাওয়ার জন্য উত্তম সাওয়ারি হলো হেলিকপ্টার বা এরোপ্লেন। কিন্তু নবী সুলাইমান আলাইহিস সালামের এক জায়গা থেকে আর এক জায়গাতে যাবার প্রয়োজন অনুভব হলে নবী সুলাইমান হাওয়াকে বাতাসকে কাজে লাগিয়ে এক জায়গা থেকে তিনি আর এক জায়গাতে চলে যেতেন, একটা পয়সাও তার খরচা হতো না। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, একটু ভক্তি করে বলুন সুবহানাল্লাহ। রাজত্ব কি দেখেছেন? টাকা পয়সা নবী সুলাইমানের পকেটে দু পাঁচ টাকা থাকতো বলে মনে হয়? একটু কথা বলে থাকতো না? হুম, যে লোকটা গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাতের খাওয়াবে বলে আল্লাহর দরবারে কাঁদতেছেন, আল্লাহ আপনি তো খাওয়ান, আমাকে যদি দায়িত্ব দেন আমি খাওয়াবো, আমার কি মাল কম রয়েছে? এই মাল ভাঙাবো আর খাতিয়ে দেবো। একটু ভাবেন পকেটে তো দুধ চালানা ছিল কিনা। সেই নবী, সেই বাদশা, তিনি একদিন আজরাইলের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে। কার সাথে? আজরাইলের সাথে। তো আজরাইলকে ডেকে বলতেছেন, আজরাইল তুমি তো গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাতের রূহ সিজ করে বেড়াও। তা বলছে হ্যাঁ। তো বলছে আমারটা কে নেবে? তো বলছে আমি। তো যে শোনো, তুমি যখন আমার রূহ সিজ করবে তবে তোমার উপর আমার একটা দায়িত্ব। কি হুজুর? তুমি পৃথিবী থেকে আমার যখন রূহ সিজ করার সময় হবে, আমি ইন্তেকাল করব, একটু আগে একটু আমার দরবারে এসো। কেন হুজুর?
তা বলছে আমার একটু কাজ বাকি রয়েছে, ওই সময় সেই কাজটা কর। আজরাইল বললে তো হুজুর এখন তো লম্বা সময় রয়েছে, এখন করে নেন। তা বলতেছে হবে না, ওই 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 একদম যাওয়ার আগে আগে একটু আসবে, তবে হাতে যেন একটু সময় থাকে। আজরাইল বিদায় নিলেন। আর নবী সুলাইমান আলাইহিস সালামের দরবারে নবী সুলাইমানের ঠিক মৃত্যুর আগে আগে এসে আজরাইল হাজির। তো নবী সুলাইমান দেখে বলেছেন, আজরাইল কি ব্যাপার, খবর কি? তা বলছেন হুজুর এসেছি, আপনার রুহুটা সিজ করা হবে, কবজ করা হবে। আমার? তা বলছি হ্যাঁ। বলে সময়? তো বলছে হুজুর খুব বেশি নেই, তোমার না বলেছিলাম একটু টাইম থাকতে আসবে। তো হুজুর মোটামুটি একটা টাইম আছে, অল্প একটু টাইম আছে, আপনি কি করবেন বলছিলেন করে নেন। ওই আগেই বলেছি নবী সুলাইমান জিনেদের দ্বারা কঠিন কঠিন কাজগুলো করিয়ে নিতেন। নবী সুলাইমান একদল জিনদের থেকে ডাকলেন আর তাদের ডেকে বললেন, শোনো, ওই দূরের যে কাজটা দেখতে পাচ্ছ ওই কাজটা তোমরা সমাধা করো। তবে নবী সুলাইমান যে কাজটা দিয়েছে ওই এক আধ ঘন্টার মধ্যেও সম্ভব হবে না। কোন কোন রাবি বলেছেন বছর কুড়ি লাগতে পারে, এত একটা কঠিন কাজ দিয়েছে। জি, যদিও কোন কোন রাবি বর্ণনা করেছেন সেটা ছিল জেরুজালেমের বাইতুল মুকাদ্দাস, যেটা নিয়ে আজকে ফিলিস্তিনির মুসলমানদের সঙ্গে ইসরায়েলের হানাদার বাহিনীর সংগ্রাম চলছে। মসজিদুল আকসা, কোরআনের ভাষায় মসজিদুল আকসা, এই মসজিদটাকে নির্মাণ করার জন্য নবী সুলাইমান জিনেদের দায়িত্ব দিলেন। তো বিরাট কঠিন কাজ। যারা মসজিদুল আকসা ছবি টবি দেখেছেন তারা বুঝতে পারবেন ওর যা কারুকার্য, ওর যা ডিজাইন, ও করতে গেলে কত সময় লাগবে, কুড়ি মিনিট পঁচিশ মিনিট না কতদিন টাইম লাগবে সে বুঝতে পারবেন।